হচ্ছে মোহাম্মদ কামরুল হাসান সাইমন।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
সাইমন।
বাংলাদেশের নোয়াখালীতে।
আমি নোয়াখালীতে থাকি।
তো এখন বলেন কত বছর এখানে?
আমি ইটালিতে তিন বছর।
তিন বছর। কি একটা মজার জিনিস বুঝছেন, খুব ইন্টারেস্টিং জিনিস একটা দেখাই আমি আপনাকে। এটা কিন্তু এখানকার অ্যাম্বুলেন্স বুঝছেন, এটা হলো Venice সিটির ambulance. Oh, I see. Which country you from? Japan. You like floating city Venice? Yeah, I'm from U S A. You are very welcome to my country. দোকান আমরা ঢুকছি, এই উনি মনে বহু বছর হাসে না বুঝছেন, বউর লগে মনে ঝগড়া করে আইছে, বিশ্বাস করেন ভাই, বউর লগে ঝগড়া করে আইছে, হাসে না। তো ইটালি তো আমি বুঝি না, তো ইটালিয়ান।
না, এরা খুশি হয় যখন কেনাকাটা করে।
এইসব দোকান বাঙালির অনেক অনেক আর সামনে।
আচ্ছা, তো বাঙালি দোকান থেকে নিব না।
আচ্ছা চলো চলো।
তো একটা নৌকা নিতে গেছে, বেটা হাঁস, নাহলে তো বেটা পারলে তো আমি ক্যাতকুতি দিই বুঝছেন, তো হাঁস এটা না। তো আমরা নৌকা টুপি জাঙ্গা মুজা তাই জাঙ্গা টেঙ্গা বিক্রি করেন না?
অনেক অনেক ক্যাব এগুলো অনেক ফেমাস ইটালিতে। না না ভাই।
আহা রে ভাই, এই একটা জিনিস, এই একটা জিনিস আমার দরকার ছিল। This this beautiful lady will be very angry on you, okay, if you do not buy anything, right? If you do not buy anything, this beautiful lady will be very angry on you. হাতে নিয়ে গেছি তারে দেখানোর জন্য যে এটার দাম কত, বেড়া করতেছে যে মেয়ে তুমি আমার দাম জিজ্ঞেস করবা, তুমি নৌকা হাতে নিচে কেন? চিন্তা করে দেখেন কি একটা দুর্ব্যবহার। মানে এইসব তো কোনো আশা করা যায় না। কিছু মুচি নাপিত আছে না, যে রাস্তার পারে ফুটপাতে দোকানপাট করে, এই ধরনের হলো অবস্থা। ভাই জিনিসটা তো হাতে নিয়েছে, আমি দাম জিজ্ঞেস করতেছি, একটু সুন্দর ব্যবহার করলে তো জিনিসটা আমি কিনতাম, দুইটা ইউরো তোমার লাভ হইতো।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।
আপনাদের জর্জ ভাই এখন দাঁড়িয়ে আছে হলো সেই কুখ্যাত এবং বিখ্যাত রিয়ালটো ব্রিজের উপর। তো Venice এই ফ্লোটিং সিটিতে আপনি ঘুরতে আসবেন কিন্তু কোনো কিছু কিনবেন না, এটা তো হয় না। হ্যাঁ খাইবেন তো বটে, একটু পরে পিজা টিজা খাইবেন, সেটা ভিডিও করে দেখাবো না, আমি নিজেও খাবো ইটালির পিজা। তো এখন যে জিনিসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো যে বিভিন্ন সুভেনির আছে না, যে সিটিতে যাবেন, যে ল্যান্ডমার্ক, যে ঐতিহাসিক, যে হিস্ট্রিক্যাল প্লেসগুলোতে যাবেন, বিভিন্ন জায়গায় এই ধরনের জিনিসপত্র বিক্রি করে। তো এরকম একটা সেই সোভিনির বিক্রির ছোট্ট দোকানের সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। তো সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এই জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে।
তো দুনিয়ার যত দেশে যান না কেন, যখন কোনো হিস্ট্রিক্যাল প্লেসে যাবেন তখন সেই হিস্ট্রিক্যাল প্লেসের সাথে রিলেটেড এই সোভিনির বা বিভিন্ন রকমের টয় তা বা বিভিন্ন রকমের সিম্বল দিয়ে তারা বিভিন্ন রকমের আর্টিফ্যাক্ট, যেটাকে বলে, কি বলে এটাকে, আর্টিফ্যাক্ট বলে, এই ধরনের কারুকাজ সজ্জিত বিভিন্ন জিনিসপত্র তারা বানায় এবং বানিয়ে সেখানে বিক্রি করে এবং পৃথিবীর যত টুরিস্টরা আছে তারা সেখান থেকে এগুলো কিনে নিয়ে যেত। এখন এই মুহূর্তে দেখাচ্ছি আমি আপনাদেরকে সেই নৌকা, ভেনিসের সেই গন্ডোলা, কি বলে গন্ডোলা, ওই যে লেখা আছে in gondola di Venezia, O sorry in না, ওটা ছিল লা লা গন্ডোলা দি ভেনিজিয়া। সো এটার দাম কত? ও চার ডলার নব্বই পয়সা। ওই যে আরেকটা দাম দিচ্ছে শানু, এটা এটা নিতে পারো, এটার দাম অনেক কম দিচ্ছে, ওটা পাঁচ ইউরো, ওই যে গোল্ডেন কালারেরটা উপরের, আর আর এটা দিচ্ছে তেরো ইউরো।
গোল্ডেন কালারটা বলতেছে।
গোল্ডেন কালারটা দেখছেন না, বলছিল ওটা দশ ডলার, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, দেখছে পাঁচ ডলার।
তাহলে এখন চার টাকা নব্বই পয়সা।
বাট এটাও সুন্দর। তো যাই হোক,
হ্যাঁ, আমরা সেভেন মানে eight eight pound eight eight euro.
Eight euro.
আচ্ছা,
তো এখন তো আমরা তো এটা তো ই করতে পারবো না, নিয়ে সাথে করে ঘুরতে পারবো না, তো যাবো তো আবার এই পথেই, তখন আমরা নিয়ে যাবো না।
হ্যাঁ, আমি তিনটা তিনটা নিয়ে যাব।
তো সোভেনের দোকানটা একটু ঘুরে দেখাই কি অবস্থা।
তো জানো কোথায় কোথায় বলছে আমাদের নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে, আমি একটু ঘুরে আসি। চাও
এই এই এখান থেকেই তো দেখা যাচ্ছে।
আসো। It's rainy, very bad weather outside today.
I don't know what.
এটা নেবে এখন?
হ্যাঁ, এখনো নিতে পারি, পরেও নিতে পারি।
এখন নিয়ে রাখবাটা কোথায়?
ওকে, তাহলে পরে নিতে চাও?
না পকেটে নিয়ে তো ঘুরতে পারবো না, হাতটা ব্লক হয়ে যাবে।
ওকে ওকে, পরে যখন যাও।
You can keep it, we are coming on our way the same way. Thank you. চলো, তো এখানে সমস্যা কি, যে ওই যে লোকের দোকান আমরা ঢুকছি, এই উনি মনে বহু বছর হাসে না, বুঝছেন, বউর লোকে মনে ঝগড়া করে আইছে, বিশ্বাস করেন ভাই, বউর লোকে ঝগড়া করে আইছে, হাসে না। তো আমি ইটালি তো আমি বুঝি না, তো ইটালিয়ান,
না, এরা খুশি হয় যখন কেনাকাটা করে।
এরকম দোকান বাঙালির অনেক অনেক আর সামনে।
আচ্ছা তো বাঙালি দোকান থেকে নিব না।
আচ্ছা চলো চলো।
তো একটা নৌকা নিতে গেছে, বেটা হাঁস, নাহলে তো বেটা পারলে তো আমি ক্যাতকুতি দেই, বুঝছেন, তো হাঁস এটা না। তো আমরা নৌকা হাতে নিয়ে গেছি তারে দেখানোর জন্য যে এটার দাম কত, বেটা করতেছে যে মেয়ে তুমি আমার দাম জিজ্ঞেস করবা, তুমি নৌকা হাতে নিচে কেন? চিন্তা করে দেখেন কি একটা দুর্ব্যবহার। মানে এইসব তো কোনো আশা করা যায় না। কিছু মুচি নাপিত আছে না, যে রাস্তার পারে ফুটপাতে দোকানপাট করে, এই ধরনের হলো অবস্থা। ভাই জিনিসটা তো হাতে নিয়েছে, আমি দাম জিজ্ঞেস করতেছি, একটু সুন্দর ব্যবহার করলে তো জিনিসটা আমি কিনতাম, দুইটা ইউরো তোমার লাভ হইতো, দুই চার পয়সা তো লাভ হইতোই। এই হইলো ভাই অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আপনারা যারা সোভিনির কিনবেন, সোভিনির দাম দশ টাকা দেখা দিলাম, ওই বারো ডলার পনেরো ডলার দশ ইউরো, আমি বারবার ডলার বলি, এটা ইউরো করে নিন আপনারা। তো এর ভিতরে আপনারা এগুলো কিনতে পারবেন। রিয়ালতো ব্রিজ থেকে, রিয়ালতো ব্রিজ হলো ওই কোনায়, এই কয়েক মিনিট হয় আমি এখান থেকে পায়ে হেঁটে এসেছি।
Ratingen, die hat das da reingetan, weißt du?
You are not buying anything? You do not like?
I, I like, but uh, I want to see a lot Japan.
Oh, I see. Which country you from? Japan? You like floating city, Venice?
Yes.
Yeah, I'm from U S A.
Oh,
You are very welcome to my country. Okay? You did not invite me to your country, Japan. I'm going Japan next year. Nice. Thank you. Thank you, dear. Uh, you like anything here?
I like it, but we have.
If you do not buy anything, this, this beautiful lady will be very angry on you, okay? If you do not buy anything, right? If you do not buy anything, this beautiful lady will be very angry on you. <laughs> What is your name, sweetheart?
Anna.
Anna?
Anna.
You born in Italy?
Yeah.
You born in Italy?
Yes.
Oh, so you Italian. Have you ever been in U S A?
No.
You are very welcome. It's a beautiful country too. Oh, no, no.
Yes.
Just call me. I will show you everything.
Okay.
তো এটা হলো আমার এই খালার দোকান। আমার খালার দোকানটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো খালার দোকানে তো অনেক কিছুই আছে এখানে, অনেক অসংখ্য সুভেনির আছে, অনেক গ্লাস আছে, অনেক কিছু আছে এখানে। তো এখানে যে গ্লাসগুলোর দাম দেখছেন, কিছু জিনিসের দাম আমি দেখিয়ে দিই আপনাদের। এগুলো হলো চব্বিশ ডলার, কোনোটা আঠারো ডলার দাম।
My boss no one.
O okay okay okay, I am getting I am going out, that's fine, that's fine, thank you dear, ciao. তবে আমি যেটা বুঝলাম, এরা মনে হয় ক্যামেরা ফ্রেন্ডলি পিপল না, কারণ এখানে গেছি বুড়িরে, মানে সরি আমার খালা হয় আর কি, বুঝছেন? তো আমার খালারে জিজ্ঞেস করলাম যে খালা কি অবস্থা? খালা কয় না ভালো, সব কিছু ভালো। কেন? সকাল থেকে দোকান খুলে রাখছি, বনি বানা হয়নি এখনো, সবে খেলে আসে দেখে কেনে না। আমি কি খালা কিনবো, ধৈর্য ধরেন, আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে। পরে দেখে যে খালা আমি তো কিনতেছি না, উল্টা ভিডিও করতেছি। পরে খালা আমার বললো যে বাবা তুমি এক কাজ করো, ভিডিওটা বন্ধ করো, আমি বুঝে গেছি তুমি কিছু কিনবা না এখানে। তা আমি খালার কাছে মাপ সাপ চেয়ে চলে এসেছি, বুঝছেন। ইটালিতে যখন আপনারা আসবেন বিভিন্ন জায়গায়, ইটালি যে শহরে জানেন, নেপলস, প্যারিস, ইভেন মিলান আর রোম তো আছে, অসংখ্য বাংলাদেশি ভাই বোন, মানে আমাদের হারিয়ে যাওয়া বাংলাদেশের সোনার সন্তানদের যদি খুঁজে পেতে চান Venice আসবে। বাংলাদেশে যাদের ভাইয়েরা হারিয়ে গেছে, দুলাবেরে খুঁজে পেতেছে না, ভাই খুঁজে পান না, বুঝছেন, তাদেরকে আপনারা রোমে এসে পাবেন। সব রোমে এসে পড়ছে ভাই। আমি তো দেখছি অসংখ্য আমার বাংলাদেশি ভাইয়ের এখানে থাকে। তো এক বাংলাদেশি ভাইরা আমি পাইছি হলো এই ইয়ে ভেনিসে যখন আমি আসি, এই ভেনিসের সেই রিয়ালতো ব্রিজ থেকে কয়েক মিনিট পায়ে হেঁটে ব্রিজে যখন নেমে আসবেন, তখন আমার এই বাঙালি ভাইয়ের সাথে দেখা। তো বাঙালি ভাইরে জিজ্ঞেস করলাম, ভাই এই যে আমার বাঙালি ভাই, এখন বুঝেনি তো ক্যামেরা তো
আসসালামু আলাইকুম।
সবাই সালামটা নিয়ে নেন, আমি আর সালাম কিনে, আমি তো ভিডিও করতেছি। তো এখন সবাই না ওই ক্যামেরার সামনে ফেস দেখাতে চায় না, বুঝছেন, অনেকে ই করে। তো আমি ভাইরে জিজ্ঞেস করলাম, ভাই তুই একটু আমার পারমিশন দে, একটু ভিডিও টিডিও করে নিয়ে যান, নাহলে তো আমি ক্যামেরার সামনে আনতে পারতেছেন। তুই বললো যে ভাই আপনি ইচ্ছা মতো ভিডিও করেন। তো আমি এখন ইচ্ছা মতো ভিডিও করতেছি নাকি?
জি জি।
আমাকে ভাইরাল করে দাও।
তো ভাই তোমার পুরো নামটা বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামরুল হাসান সাইমন।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামরুল হাসান সাইমন।
আচ্ছা, আপনি কোথায় থাকেন বাংলাদেশের?
সাইমন,
আমি নোয়াখালীতে থাকি।
নোয়াখালীতে। তো এখন বলেন কত বছর এখানে?
আমি ইটালিতে তিন বছর।
তিন বছর। তো আপনার দোকানটা এবার একটু দেখান।
জি, এইখানে আমার দোকান, এখানে অনেক মাল আছে যা Venice এ অনেক
হুম হুম
একটু সাইড হবো, একটু দেখাতে দাও।
মানে টুরিস্টদের আকর্ষণ। এখানে বন্দোলা আছে, লায়ন আছে, প্লেট আছে, এন্ড এই দিস এইটা পাথর আছে,
আর কি কি আছে বলেন?
নানা রকমের শোপিস
এন্ড গ্লাস আছে।
আচ্ছা, একটা কাজ করেন, আপনি মনে করেন আপনি একটা টিভির অ্যাডভার্টাইজ করতেছেন।
জাতীয় item.
এখন টিভির অ্যাডভার্টাইজ যদি দিতাম মানুষের হাজার হাজার টাকা খরচ করে করে, আপনি বিনা পয়সা এটা বলবেন।
জি জি জি
আপনার দোকান এখন আপনি এই সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন, আপনি বলেন যে আমার একটা দোকান আছে রিয়ালতো ব্রিজের কোন জায়গায়, আপনাকে খুঁজে পাবে নাকি?
জি
নাহলে তো কনফিউজড হবে, মানুষ আসবে দেখতে আপনাকে, এই এই লোকের তো দেখতে আমি ইউটিউবে খাইছি আমাদের।
জি ওকে
আপনি বলেন আপনার অবস্থান কোথায়, নাম পরিচয় যেমনি পারেন বলেন, যাতে আপনাকে চিনে এই দোকানে। তো বলেন, শুরু করেন, জোরে জোরে কথা বলেন, কারণ অনেক শব্দ তো, বলেন।
ওকে ওকে আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সাইমন, আমি ইটালির Venice এ থাকি। আপনারা যদি আমার সাথে দেখা করতে চান বা আমার দোকান থেকে যদি আপনারা কিছু নিতে চান, তাহলে আপনার প্রথমে ফিয়াসালোর মাঠে এসে দুই নাম্বার বাবরত্ব ধরে আপনার রিয়ালতো ব্রিজের সামনে ফার্স্ট গেটেই আমার দোকান।
তো ডান দিকে যাওয়া যায়, বাম দিকে যাওয়া যায়, আমরা তো আসছি মনে রাইট সাইডে, রাইট সাইডে আসছি।
জি, আপনারা ডান ডান দিকে আসলেই,
হ্যাঁ
Right side, right side.
Right সাইডে আসলেই আপনার আমার দোকানটা, ফার্স্ট দোকানটা এটাই আমার।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট দোকান, ওই গেঞ্জির দোকান আছে, গেঞ্জির দোকানটা
এইটা এইটা দোকানটা সেম।
ও,
এটাও আপনার?
জি জি, আমরা এখানে অনেকগুলা বাংলাদেশি।
এটা কয়জন বাংলাদেশি আছে আপনার? তাই নাকি? এই দোকানে কি আপনার না এটা আরেক বাংলাদেশি?
জি, আমাদেরই। হ্যাঁ, এইটা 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 আবার আরও পিছনে আছে।
মানে আপনার, আপনার আমাদেরই মানে এই এই আমাদের মানে কি আমাদের বাংলাদেশে?
জি জি, আমাদের বাংলাদেশে।
আচ্ছা, না আপনার না।
না, আমার না, এই দুইটা আমার।
ও আচ্ছা, এই দুইটাগুলো আপনার,
জি জি
এই দুইটা
তো এই দুইটা আপনিই চালান নাকি?
জি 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 জি,
চালান। আচ্ছা, তো এখন বলেন আর কি কি আছে বলেন, দাম দোস্ত কিছু একটা বলেন।
ওই দোকানে নানা রকমের
আমাদের আমার দোকানের যে লাইন আছে এটার দাম হচ্ছে পনেরো টাকা।
এই লাইন কি কারণে, এর বিশেষত্ব কি লায়নের?
জি, এটা হচ্ছে Venice এর পতাকার মধ্যে আছে, এই জন্য এটা অনেক এটা অনেক আকর্ষণীয়
ও আচ্ছা, Venice এর পতাকার মধ্যে লাইন আছে। তারপরে
Venice এর পতাকা।
ইতালি পতাকা। জি জি, এন্ড আমার কাছে যে গন্দোলা আছে এটা অনেক ফেমাস, এটা Venice এ।
আচ্ছা,
দেখি গন্ডোলাটা
দেখি একটু ভাই।
এটা হচ্ছে গন্দোলা, এটা হচ্ছে দশ টাকা করে।
দাম কত এটার? আর যদি জর্জ ভাইয়ের পরিচয় দেয়, হ্যালো এসে দেখাইছি দিলে ten percent discount.
তা তাহলে ডিসকাউন্ট থাকবে দুই Ten percent discount থাকবে, সমস্যা নাই।
আচ্ছা,
অ্যান্ড আমার কাছে আরও বড় গন্দোলা আছে।
বড় গন্ডোলাটা সামনে এটা রাখবা কোথায়?
জি, এটা হচ্ছে অনেক,
এটা এত বড়টা রাখা, পিস রাখার জায়গা নেই।
এটা হচ্ছে সোলার সিস্টেম, সো যখন রোদ আসে তখন এটা চলে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ ইউরো।
পঁয়ত্রিশ ইউরো।
অ্যান্ড আমার কাছে আরেকটা আছে যেটাও
ও আচ্ছা,
হ্যাঁ,
সোলার সিস্টেম,
এইটা ঠিক আছে।
এই ছোট, হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
এটা এটা হচ্ছে পনেরো ইউরো।
পনেরো ইউরো।
আপনার ভিডিও দেখতে আসলে ডিসকাউন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আপনি নিলেও ডিসকাউন্ট, সমস্যা নাই, আপনার জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট।
আর আমি যদি নেই এখন? আচ্ছা, এটা আমি একটু পরে যাওয়ার সময় এখান থেকে নিয়ে যাবো, আবার পথে ফিরে যাবো আমি।
এখন আমার কাছে ওকে ওকে আমার কাছে ফিনোকিও আছে Venice এর, এটা হচ্ছে পনেরো টাকা।
হুম। আচ্ছা, তো এটা বিশেষত্ব কি? এটা কোনো ইটালিয়ান স্পেশালিটি আছে এটা?
এটা এটা হচ্ছে ইতালিয়ানরা অনেক, যারা শিশুরা আছে ওরা অনেক পছন্দ করে, এটা হচ্ছে পিনোকিও।
আচ্ছা, পিনোকিও।
ওকে, এটার দাম হচ্ছে দশ দশ ইউরো।
আচ্ছা
অ্যান্ড আমার কাছে গ্লাস আছে যা মানে টুরিস্টরা এটার প্রতি অনেক আকর্ষণ, এটা হচ্ছে দশ টাকা করে
শ্যাম্পেন, এটা কি শ্যাম্পেন গ্লাস না শোপেন?
আচ্ছা, যেটাতে শ্যাম্পেন লিকার খায় নাকি?
গ্লাস। হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড আমার কাছে প্লেট আছে, তা Venice এর সিল মারা,
আচ্ছা,
Wow, so beautiful.
এটার দাম হচ্ছে
ও আচ্ছা, হ্যাঁ, এটা
হ্যাঁ
ইয়া।
এটা সুন্দর আছে, এটা একটা নেওয়া যেতে পারে।
হ্যাঁ
আমার কাছে আরও আছে প্লেট, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ।
এটার দাম হচ্ছে বিশ টাকা করে। আপনার ভিডিও দেখতে আসলেই দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম। একটুখানি। তো ভাই আপনারা বাংলাদেশের তো কম বেশি আছেন, আসলে বাংলাদেশের আসবেন কি আমি, আপনারা তো পয়সা খরচ করতে চান না, আপনারা তো পয়সা খরচ করে ইউরোপ দেখতে যাবেন, অন্য দেশে ঘুরতে যাবেন, এটা তো আপনারা করেন না। তা আপনারা জল ভাই হাজার হাজার ডলার খরচ করে এসে আমি তো দেখা দিয়ে গেলাম, আহো ঘর থেকে বেরো, বাংলাদেশে তার কম নাই আমেরিকাতে, বেশি টিকিট না, রিটার্ন টিকিট মাত্র দুই হাজার ডলার, বুঝছো? না আমরা তো নিয়েছি কত চারজন, এই জন্য না চারজনের টিকিট তো চার হাজার ডলার, আর এক একজনের টিকিট হলো এক হাজার ডলার, বেশি দূরে হয় না। তা আসেন আমেরিকা থেকে আসেন, আইসা এখানে ঘুরে টুরে যান, Venice এ তো অবশ্যই আছেন, এই যে ভাইয়ের দোকান আছে রিয়ালতো ব্রিজ থেকে নামে হাতের ডান দিকে, তো কাপড় সবই বিক্রি করে, টুপি টুপি জাঙ্গা মুজা, তাই জাঙ্গা টেঙ্গা বিক্রি করেন না?
অনেক অনেক ক্যাব এগুলো অনেক ফেমাস ইটালিতে। না না ভাই,
আহা রে ভাই, এই একটা জিনিস, এই একটা জিনিস আমার দরকার ছিল ভাই, আমার ঝাঙ্গা আনতে আমি ভুলে গেছি, বুঝছেন, একটা জিনিস আমার দরকার ছিল, এইটি এর কাছে নাই, কি আর করবো, আচ্ছা অসুবিধা নেই, টি শার্ট টি শার্ট নিয়ে যাবো। তো যাই হোক ভাই, তো ফান করে ভিডিওটা করা, তো আইসেন, যদি আসেন আমার ভাইয়ের দোকানে আসেন, এখানে প্রচুর বাংলাদেশি পাবেন, কোনো বিপদ আপদে পড়লেও তাদের আপনারা হেল্প পাবেন।
সমস্যা নাই।
ভিডিও দেখাচ্ছেন, সবাইকে ধন্যবাদ, সালাম।
আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।